আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো প্রাইডকটনের মধ্যে। এটা দেখেন এত সুন্দর একটা হচ্ছে টু পিস এবং দেখার মতো সুন্দর। দেখেন কাজগুলো খুবই সুন্দর। এটা কিন্তু নকশি এবং সাথে কিন্তু কাঁথা স্টিচ মিক্স করা, ঠিক আছে? যে নকশিগুলা দেখেন এভাবে হচ্ছে স্টেপ করে কাজ করা, আর কাঁথা স্টিচ হচ্ছে এভাবে মানে গড়পাত্তায় কাজ করা। দেখেন খুবই সুন্দর একটা টু পিস ব্ল্যাক কালারের মধ্যে। আর এই ডিজাইনটা তো আপনাদের সব থেকে পছন্দের, এটাও কিন্তু স্টকে চলে আসছে, একটাই আসছে, ঠিক আছে? একজন পাবেন, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আর এটা হচ্ছে ডিপ একটা নেভি ব্লু কালারের মধ্যে এভাবে অল ওভার কিন্তু সুন্দর করে গুজরাটি কাজ করে দেওয়া আছে। ড্রেসগুলো অনেক অনেক কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন রেড কালারের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, এটাও কিন্তু অনেক সুন্দর। আর প্রাইডের কাপড় কিন্তু এগুলো অনেক ভালো, ঠিক আছে? সো যার লাগবে নিয়ে ফেলবেন। অল ওভার গুজরাটি যারা পছন্দ করেন, আর গুজরাটি কাজ কিন্তু সবসময় স্টকে থাকে না। এটা হচ্ছে খুবই সুন্দর একটা রেডের ভেতরে এভাবে হোয়াইট কালার কম্বিনেশনে অনেক সুন্দর করে গুজরাটি কাজ করে দেয়া আছে। একদম ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে, সবাই কিন্তু বানাতে পারবেন। দেখেন অনেক কাপড় দেয়া। এটা হচ্ছে মানে রেডটা খুব সুন্দর একটা মাইল্ড একটা রেড কালার, এবং ভেতরে এভাবে হচ্ছে কাজ করা। গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গলার ডিজাইন এবং ডলারের কাজগুলো খুবই সুন্দর সূক্ষ্ম করে কাজ করা। এটা হচ্ছে পেছনের কাজটা। আর এটার সাথে হচ্ছে এই হচ্ছে স্লিভের ডিজাইনটা হচ্ছে এটা দেখেন, স্লিভটাও অনেক সুন্দর, অনেক চওড়া কাজ কিন্তু। এটার সাথে আপনি রেড অথবা হোয়াইট সালোয়ার দিয়েও কিন্তু ক্যারি করতে পারবেন। তো এই সুন্দর ড্রেসটা কিন্তু মিস করা যাবে না, ঠিক আছে? অনেকদিন পরে আবার আসছে। সো এই হচ্ছে ওড়নাটা দেখেন, আড়াই হাত বহরের ওড়নাগুলো কত চওড়া, একদম শাড়ির মতো। হ্যাঁ, প্রাইডের কিন্তু জামা ওড়নায় একটা শাড়ির কাপড়ই যায়, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, একদম ঈদের জন্য নিতে পারেন, খুবই সুন্দর হবে। এগুলো সাদা লাল বা লাল সাদা সব সময়ের জন্য কিন্তু আমাদের লাগে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। কি বলবো, ড্রেসটা না নিলে মিস হবে। হ্যাঁ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি, কালার যাচ্ছে না। সো এই সুন্দর টু পিসটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার, imo নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং এটা অনেক রিজনেবলে আমরা দিচ্ছি। দেখেন এটা না অনেক কস্টিং পড়ছে, অনেক ডলারের কাজ। এই যে দেখেন, একটা মনে হবে একটা পুরা শাড়ি। হ্যাঁ, শাড়ির আপনার হচ্ছে ওড়না তো পুরা পাঁচ হাত, অর্ধেক হচ্ছে আপনার ওড়নাতে দেয়া, আর অর্ধেক কিন্তু হচ্ছে আপনার জামা আর হাতাতে থাকে। সো পুরা প্রাইডের একটা শাড়ির জন্য যে কাপড়, একটা জামা ওড়না অতখানি কাপড়ই লাগে। সো এই টু পিসটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে What'sapp নাম্বার, imo নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং অনেক অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা ড্রেস দিয়ে থাকি। আমাদের ড্রেস কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথেই সেল হয়ে যায়। সো আর একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে অনেক অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস, দেখার মতো সুন্দর, অনেক গর্জিয়াস করে কাজ করা। ঈদের জন্য এগুলো আসছে, চাইলে গিফট দিতে পারেন, নিজের জন্য নিতে পারেন। এটা কিন্তু এই যে navy blue colour, deep navy blue colour, খুবই সুন্দর। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। হ্যাঁ, আর ঢাকার ভেতরে full cash on home delivery পাবেন আশি টাকা ড্রেসের প্রাইসের সাথে অ্যাড হবে। এই ফার্স্টে যেটা দেখিয়েছি এবং এই ড্রেসটা কিন্তু সেম প্রাইসই হবে, বাইশশো টাকা করে প্রাইস এগুলো। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক কাপড় দেওয়া আছে এবং অনেক কাজ। এই ড্রেস অন্তত মানুষ হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকায় সেল করে, কারণ এগুলোর কস্টিংই অনেক, ঠিক আছে। প্রাইডকটন কিন্তু এখন কাপড় মান অনেক ভালো, তবে আপনাকে নিচে সেমিজ পরতে হবে, ঠিক আছে। বাইশশো টাকায় এত সুন্দর একটা ড্রেস নেবেন, সাথে একটা হচ্ছে সালোয়ার যে কোনো ম্যাচিং করে নেবেন। খুবই সুন্দর একটা ড্রেস, মিস করা যাবে না। এটা স্লিভের কাজ কি দেখাইছি, এই যে দেখেন স্লিভেও কিন্তু সুন্দর করে কাজ আছে। আর সাথে দেখেন কত গর্জিয়াস একটা ওড়না দিচ্ছি, অনেক চওড়া এবং অনেক কাজ। এই যে পুরা ওড়নাতে কিন্তু এভাবে বক্স করে কাজ করা। প্রাইসটা বলে দিচ্ছি, যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলা, মানে এটা কিন্তু সম্পূর্ণ গুজরাটি কাজ। এবং সব থেকে কঠিন কি জানেন, মাল্টি কালারের ড্রেসগুলোতে প্রচুর খাটনি যায়, এগুলো আলাদা আলাদা সুতা চেঞ্জ করে করে কাজ করতে হয়, অনেক পরিশ্রমের ড্রেস। হ্যাঁ, আমরা আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। আর যারা নতুন আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নতুন পুরাতন সবাই ভিডিওতে লাইক দিবেন যাতে নেক্সট ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়, ঠিক আছে। সো এখন দেখাচ্ছি, দেখেন আরও একটা সুন্দর ড্রেস, এটা কিন্তু আপনাদের পছন্দের, অনেক পছন্দের, ঠিক আছে। দেখেন এই ঝাড়ের ড্রেসটা কেউ মিস করেন না, হোয়াইট কালারের মধ্যে একটাই আছে, ঠিক আছে, এটা মিস করবেন না, জানি কার ভাগ্যে আছে সেটাও জানি না। অনেক সুন্দর এই ড্রেসগুলা, ঠিক আছে, বানানোর পরও কিন্তু সুন্দর লাগে। যারা হোয়াইট পছন্দ করেন এই ড্রেসগুলো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ এবং অল ওভার কিন্তু ডলারের অনেক কাজ আছে এবং ডলারগুলো বের হয়ে যাবে না, অনেক সুন্দর করে কাজ করা। আর হাতের কাজের ড্রেস হচ্ছে শৌখিন ড্রেস, হ্যাঁ, এগুলো সচরাচর মার্কেটে পাবেন এবং আনকমন জিনিস।
এগুলোর মর্ম সবাই বুঝবে এমন কোনো কথা না, সবাই বুঝেও না। সো যার যারা বুঝেন তারাই নিয়েন, ঠিক আছে? এটাতে কিন্তু অবশ্যই সেমিজ লাগবে, প্রাইডকটন অবশ্যই সেমিজ লাগবে। হোয়াইট কালারের প্রাইড কটনের মধ্যে একদম সুন্দর সাদার মধ্যে কিন্তু এই কাজটা করা খুব সুন্দর ফুটছে। এটা হচ্ছে পেছনের কাজটা, কত জানেন এটাতে হচ্ছে এটা কাজ করতে গিয়ে কত হচ্ছে ইয়া লাগে, হ্যাঁ মানে সাবধানতার সাথে এগুলো কাজ করতে হয়, যেহেতু হোয়াইট কালারের ড্রেস। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর। এটা ছিল জামা, এই হচ্ছে এরকম ঝাড় থাকবে ওড়নাতে তিনটা, ঠিক আছে? জামাতে পাচ্ছেন একটা, ওড়নাটা দেখেন এভাবে লেমন পাইপেন দেয়া আছে এবং ওড়নাটা দেখেন প্রচুর ডলারের কাজ এবং খুবই সুন্দর গর্জিয়াস একটা টু পিস টু পিস দেখেন এই ওড়নাটা দেখলেই বুঝবেন এটা হচ্ছে ওড়নাটা কতটা নাইস করে কাজ করা। এই ড্রেসটা যারা নেন নাই তারা মিস করছেন, এটা আমার পেজে এমন কেউ নাই যে নেয় নাই, মানে প্রচুর এটা সেল, হ্যাঁ এটা হিউজ সেল আছে। এটা হচ্ছে মাঝখানের কাজটা, এগুলো কিন্তু কোনো কালার যাচ্ছে না, খুবই সুন্দর একটা টু পিস, মিস করলে মিস হয়ে যাবে। এটা যেই পরিমাণ কাজ সেই তুলনায় কিন্তু এটা অনেক অনেক রিজনেবলে আমরা দিচ্ছি, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সব প্রাইস বলে দিচ্ছি কারণ ভিডিওতে ভিউ নাই কিন্তু ড্রেস কিন্তু স্টকে থাকে না, ভিডিও বারবার ছাড়তে হচ্ছে, ঠিক আছে? সো এই দেখেন আরও একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা দেখছে তারাই অর্ডার করতেছে, এত সুন্দর ড্রেসগুলো এবার আসছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন অনেক সুন্দর এই ড্রেসটা, একদম কুচকুচা ব্ল্যাকের মধ্যে এভাবে হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা এবং সাথে নকশি কাজও আছে, মিক্স কাজ কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসে ভরা কাজ দেখেন, এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যার ভালো লাগবে মিস করবেন না। ব্ল্যাক কালার তো মিস করাই যাবে না, কাজের ফিনিশিং দেখলে কিন্তু খুশি হয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর। এই ড্রেস মিস করলে মনটাই খারাপ হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে মানে পেছনে পিঠে পড়বে এই কাজটা, সাথে এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, স্লিভসটা কতটা সুন্দর গর্জিয়াস করে, দুইটা স্লিভের জন্য আলাদা করে কাপড় দেয়া আছে, খুবই সুন্দর। এই যে কাজের ফিনিশিং আপু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। আমরা প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং সুন্দর আনার চেষ্টা করি। দেখেন এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যার ভালো লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা দেখেন এটাতে আবার টার্সেলও দিয়ে দিয়েছে, খুবই সুন্দর। দেখেন দুই আঁচলে কাজ হবে। এই যে ওড়নাটা, সাধারণত আমরা এ ধরনের ড্রেসগুলোতে অল ওভার ওড়নাতে কাজ করাই। সো প্রাইসটা হচ্ছে ওই অনুসারেই কিন্তু ওইভাবে বলে দিব, ঠিক আছে, সমস্যা নাই। তো এই দেখেন এটা হচ্ছে আঁচলের পোষণ এবং অল ওভার ওড়নাটা খুবই সুন্দর করে, যারা হচ্ছে একটু সিম্পল চাচ্ছেন ওড়নাটা সুন্দর লাগবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইড কটনের মধ্যে, আর প্রাইড কটনটা কিন্তু প্রাইড কটন আর বেক্সি একই রকম মনে হবে, এটা মনে হচ্ছে বেক্সি কাপড়, ঠিক আছে। প্রাইড আর বেক্সি কাছাকাছি এখন হচ্ছে আপনার কোয়ালিটি, মানে কোয়ালিটি বলতে কি ধরতে একই রকম লাগছে। সো তারপরও প্রাইড প্রাইড বেক্সি বেক্সি খুবই সুন্দর, প্রাইডও অনেক ভালো কাপড়। এটা হচ্ছে দুই আঁচলে কাজ হবে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা ফিক্সড হবে, যেটা যে প্রাইস বলছি আপু, আমরা অনেক রিজনেবলের ড্রেস দেই, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই যে আপনাকে সেমটা দেওয়া হয়েছে কিনা, হ্যাঁ সেম কাপড় দেওয়া হয়েছে কিনা। আপনি যদি কাপড় চিনেন আর আমাদের সাথে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কাপড় এবং হচ্ছে আপনি নিতে জানেন, অনেকে আছে নিতেই জানে না, শুধু অনলাইনকে দোষারোপ করে, আসলে ওইটা না। আপনি অর্ডার করবেন এবং ডেলিভারি ম্যানের সামনে দেখে নেবেন, এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাকি ড্রেসের টাকা আপনি ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই প্রাইড কটনে আপনাদেরকে সেমিজ পরতে হবে, অথবা আপনি যদি অ্যাটাচ করে বানাতে চান সেটাও বানাতে পারবেন, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।